রাধারমন মন্দিরে মঙ্গল আরতি দর্শন দুর্লভ। রাধারমন লাল কি জয় হো।
রাধে
রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, এখন বাজে 4:30। আমরা আজকে শ্রী রাধারমন মন্দিরের মঙ্গল আরতি দর্শন করব। তো চলুন রাধারমন মন্দিরে যাই। জায়গাটা অন্যরকম দেখতে পাচ্ছেন পিছনে, কিন্তু ভয়েস রেকর্ড করতে হচ্ছে। অ্যাকচুয়ালি বৃন্দাবনে মঙ্গল আরতি দর্শন করা এটা সৌভাগ্যের ব্যাপার। আর দামোদর মাসে যদি সাক্ষাৎ রাধারমন মন্দিরে মঙ্গল আরতি দর্শন করা যায়, সেটা আপনাদের জীবনের সৌভাগ্য। সঙ্গে থাকুন আর শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো। জয় গৌর হরি বল। রাধা রমন লাল কি জয় হো। রমন লাল কি জয় হো।
श्री राधे श्री राधे। भजमन श्री राधे राधे गोपाल भजमन श्री राधे गोपाल भजमन श्री राधे।
जय श्री राधे, जय राधा रमन लाल की जय हो, जय हो राधा रमन लाल की।
জয় হো রাধা রমন লাল কি জয় হো প্যারে। রাধা রমন মন্দিরে মঙ্গল আরতি দর্শন দুর্লভ, ভক্তদের ভিড়, দুর্লভ দর্শন। হে রাধা রমন লাল তেরি জয় হো।
জয়, রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধা রমন।
শ্রী রাধা রমন লাল কি জয় হো। তো আমাদের খুব সৌভাগ্য যে আমরা আজকে রাধারমন মন্দিরে মঙ্গল আরতি দর্শন করে বেরোলাম। এখন প্রায় বেজে গেছে 5টা উপরে, 5টা বাজে মঙ্গলা হয়েছে। তো রাধারমন মন্দিরে এতটা ভিড় হয় না, দামোদর মন্দিরে সব থেকে বেশি ভিড় হয়। তো তাও ভালো ভিড় হয়েছে। রাধে রাধে।